মুক্তি পাচ্ছে, মানে এই অনুভূতিটা শুধু একান্তই আমাদের, মানে আমরা ছাড়া সেটা অন্য কেউ অনুভব করতে পারবে না যে দীর্ঘ 16 বছরের পর আজকে আমার হাজবেন্ড বা আমার সন্তানরা তার বাবাকে খুঁজে ফিরে পাইতেছে।
ভাই ছাড়া তো অসহায় লাগে বোনদের, আর ভাইদের প্রতি তো বোনদের অনেক টান, এটা স্বাভাবিক, সবাই জানে। আর অনুভূতিটা ভাইয়া আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না যে কেমন অনুভূতি, কাছে পাই তারপরে বোঝা যাবো যে পাইছি ভাইকে।
কিন্তু সেই দিনটার কথা মনে উঠলে আমার খুবই খারাপ লাগে যে আজকে স্বামী না বিদায় আজকে আমরা এতটা লাঞ্ছিত।
16 বছর পরে বাইরে পামু আশায় এখন এনের মধ্যে আইসি, এটা মনে করেন যে আপনি বাসা বলার মতো না যে কিরকম লাগে, ঈদের তো বেশি খুশি।
নিয়ে হাঁটতেছে দেখেন জেলের ভিতরে কষ্টে আছে এবং অনেক লোক মারা গেছে। তা আমি সবার কাছে এটাই বলবো, দেশবাসীর কাছে, আমরা যাতে হারানো সম্মানটা ফিরে পাই। তাহলে আমার বয়স 65, যে কদিন বেঁচে থাকবো গর্বের সাথে বলতে পারবো যে আমি নিরপরাধ।
আমরা বিডিআর পরিবার যারা ছিল তারা জুলাই আগস্ট বিপ্লবের যে স্বাধীনতা তার কিছুটা স্বাদ আজকে হয়তো বা উপভোগ করবে।
আনন্দ লাগতেছে সেটা বলে বোঝার মতো না, এতটাই আনন্দ লাগতেছে। আমার দুলাভাই যখন এইরকম অবস্থা তখন অবশ্য আমি অনেক ছোট, তারপরেও অনেক মিস করতাম তাকে, তার কথা হাসি ঠাট্টা অনেক ভাল লাগতো। পরে যখন আনন্দের সময় আসতো কিছু, তখন তাকে না পাওয়াতে তার সবাই তাকে এত স্মরণার্থী করতো।
অনেক অনুভূতি হচ্ছে। তো যখন আমার বাবা জেলে গেছিল তখন আমার বয়স 3 মাস ছিল, এখন 16 বছর বয়সে বাবাকে পাচ্ছি, অনেক অনুভূতি হচ্ছে। অনেক কষ্টের দিনকাল গেছে, এখন বাবাকে পাবো, অনেক খুশি।
বিনোদন আমাদের কাছে সত্যি আজকে ঈদ মানুষের কাছে যেমন আনন্দ নিয়ে আসে, এক মাস রোজা শেষে একজন মমিনের জন্য, ঠিক এমনই অনুভূতি হচ্ছে আজকে আমাদের, যে সত্যি আজকে আমাদের একজন পরিবারের মেম্বার যে কিনা কাছে থাকলে দেখতাম, কথা হইতো, কিন্তু কখনো একসাথে বসে ভাত খেতে পারতাম না, সেটা আজকে পারবো।
বিনা অপরাধে মনে করেন যে এই দোষটা ইয়াটা আছে, বিস্ফোরক আইনে খালি এজাহারের ভিতরে নামটা আছে, কোনো সাক্ষী সুক্ষী কিচ্ছু নাই। যদি শেখ হাসিনার আমলে যদি বিচার করতো তাহলে ওই সময় হয় খালাস পাইতো, এতদিন ভিতরে তা।
তো সকাল থেকে আসে অপেক্ষা করছে দুলাভাই, এখনো আমরা কাছে পাইনি দুলাভাইকে, কাছে পাইলে আরো আনন্দ বেশি হবে আমাদের। বছর পর আজকে ওনার জামিন হয়েছে, এখনো কিন্তু বের হয়নি।
তারপরে তো মানে পুরোপুরি ভাবে মানে তিনি ফিরে আসছে না, এই মামলা কিন্তু পুরোপুরি যাচ্ছে না, সেটাও কিভাবে দেখছেন?
আমরা চাচ্ছি ওনার একবারে যেন মামলা নিয়ে যেন আর যেন না আসতে হয়, একবারে যেন ওনার নির্দোষী খালাস একবারে বের হয়ে চলে আসে।
সন্তান মা সন্তানকে, বোনেরা ভাইকে, ভাইরা ভাইকে, আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো না। আমরা মানে বোঝাতে পারবো না যে আমরা আসলে কতটুকু কি বুঝাইতে পারবো না এটা আর কি, যে কতটুকু আমরা আনন্দিত।
একটু ফোনটা নামান একটু।
এদিকে এদিকে উঠান।
এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখাই যে খুশির কান্না, এই যে আবেগঘন মুহূর্ত, সেই
ভাই জীবন থেকে 16টা বছর গেছে, কিরকম আর লাগবে? বিনা অপরাধে জেল খাটছি, বিনা অপরাধে জেল থেকে জেল খাটছি 16টা বছর, জীবন তো শেষ। এখন তো ভালো লাগে ইনশাল্লাহ। স্ত্রী, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে দেখতেছি, এখন তো ভালো লাগবে খোলা বাতাসে।
আপা, এতদিন পরে জড়ায় ধরলেন, কেমন লাগলো আপা? আমি
অনেক ভাই, ভাষা প্রকাশ করার মতো না, না পাওয়া জিনিস ফিরে পাইছি ভাই।
আমি পিলখানার ভিতরে উপস্থিত ছিলাম, সাক্ষী হওয়ার জন্য বলছিল, সাক্ষী হতে চায় না এই কারণে জেলখানায়।
সাক্ষী দিতে বলছিল আপনাদের?
জি, আমি সাক্ষী দিতে রাজি হইনি।
ভাই ভাই
একটা সন্তানের বাবা ছাড়া, একটা ওয়াইফের হাজবেন্ড ছাড়া মানে একাকিত্ব জীবন খুবই কষ্টের। তারপরে এই কষ্টকে কষ্ট মনে করি না, যেহেতু আজকে আমাদের সফলতা আসছে, আমার মানুষগুলোর কাছে পাইতেছি, সেটার জন্য আজকে আমরা অনেক সুখী।
আজকে আনন্দের জন্য আসছি এখানে যে বাইরে কাছে পাবো। তারপরে আমি আসছিলাম মনে হয় আরো 3-4 বছর আগে আসছিলাম। বাচ্চাগুলো আমার ছোট ছিল, ছেড়ে দেই নাই।
মানে
তারপরও আমরা মানে সরকার চেঞ্জ হলে আসবে এটা জানি ইনশাল্লাহ, মানে সরকার চেঞ্জ হলে আসবেই, কারণ এটা তো একটা মিথ্যা মামলা। এই মিথ্যা মামলার জন্য তো আজকে 16টা বছর তাদের এই অবস্থা। 16টা বছর এক একটা বিডিআর ফ্যামিলির যে কেমন অবস্থা গেছে ওরাই বোঝে, আর আমরা তো দেখছি, আমার ভাই ভাবিরে দিয়েই তো দেখতেছি, আমাদের পাশে তো আরো বিডিআর ছিল, বিডিআর ফ্যামিলি আছে, দেখছি ওদের কি অবস্থা। মানে এই সরকারের চেঞ্জ হওয়াতেই আমার ভাইরা মুক্তি পাইছে। ছাত্রদের, ইলিয়াস ভাইদের আর উপদেষ্টাদের অসংখ্য ধন্যবাদ, ওদের জন্যই আজকে এই কাজটা সফল হয়েছে। এই।